লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ সাতই জানুয়ারি লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছয় জানুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজ কোন কোন জেলাগুলিতে দেওয়া হয়েছে এবং আগামীতে কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে। এর পাশাপাশি যারা নতুন করে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে আপনারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনপত্র জমা করেছেন এবং যাদের ইতিমধ্যে আবেদনগুলি অ্যাপ্রুভ করা হয়েছে, তো তাদের কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে এ বিষয়ে বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে কি আপডেট প্রকাশিত করেছে। এর পাশাপাশি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের টাকা এবার কত তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু, রাজ্য সরকারের বড় ঘোষণা, নতুনদের টাকা কবে দেবে? লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের দারুণ সুখবর, দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আজ থেকে দেওয়া শুরু। আজ অনেক মা বোনেদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা ঢুকলো। আটটি জেলার বেশিরভাগই টাকা দিল। নবান্নের তরফে বড় ঘোষণা, তেরোই জানুয়ারি পর্যন্ত টাকা দেওয়া চলবে এবং আগামী সাত থেকে নয় জানুয়ারি রাজ্যর বারোটি জেলার মহিলাদের বেশিরভাগই টাকা দেবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং পাঁচ থেকে আট তারিখ কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে এবং আজ কোন কোন জেলার মা বোনেদের টাকা পেল দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ বেশি মহিলাকে টাকা দেওয়া হয়েছে। তাই প্রত্যেক মাসের মতো এই দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ পুরনো এবং বাহাত্তর হাজার নতুন মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে। আগামী দোসরা জানুয়ারি থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল এবং রাজ্যর অর্থ দপ্তর দোসরা জানুয়ারি টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। মোট তিনটি ধাপে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছেন। প্রথম ধাপে পাঁচ থেকে আট জানুয়ারি এবং দ্বিতীয় ধাপে আট থেকে নয় জানুয়ারি এবং তৃতীয় ধাপে দশ থেকে তেরো জানুয়ারি পর্যন্ত টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা প্রথম ধাপে পাঁচ থেকে সাত তারিখ বীরভূম, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, কালিম্পং, কলকাতা, পুরুলিয়া, আলিপুরদুয়ার জেলায় মহিলাদের বেশিরভাগই টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে এবং দ্বিতীয় ধাপে মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম জেলার মহিলাদের সাত থেকে নয় জানুয়ারি পর্যন্ত টাকা দেওয়ার কথা উল্লেখ করেছেন। এছাড়াও তৃতীয় ধাপে রাজ্যর প্রতিটি জেলার মহিলাদের যাদের প্রথম এবং দ্বিতীয় ধাপে ব্যাংকে টাকা ঢুকবে না, তাদের তৃতীয় ধাপে দশ থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত টাকা দেওয়ার কথা জানিয়েছে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রত্যেক মাসের মতো দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসেও আগামী সাত থেকে আট জানুয়ারি থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং আঠাশ জানুয়ারি পর্যন্ত এই মাসের টাকা দেওয়ার কাজ চলবে। নতুন আবেদনকারী টাকা কবে পাবেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী যারা নতুন করে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে গিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদনপত্র জমা করেছিলেন, তাদের টাকা দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস থেকেই টাকা শুরু করার কথা। তবে মুখ্যমন্ত্রী পরবর্তীকালে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন করে শূন্য পদ না ঘোষণা করার কারণে তারা দু হাজার পঁচিশ সালে ডিসেম্বরে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। তবে রাজ্য সরকার এই নতুন আবেদনকারী মহিলাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে তা এখনও সরকারিভাবে ঘোষণা করে জানানো হয়নি। তবে নবান্নের সূত্রের মাধ্যমে জানা গিয়েছে, যারা দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে আবেদনপত্র জমা করেছিল এবং যাদের ইতিমধ্যে আবেদন যাচাই প্রক্রিয়া প্রায় নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়েছে, অর্থাৎ যাদের ইতিমধ্যে পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে, তাদেরকেই আগামী মাস থেকে অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে বলে রাজ্যর তরফে আপডেট পাওয়া গেছে।